ঘাটাল থেকে ফের SIR নিয়ে সরব হন মমতা। অভিযোগ, SIR এর নাম বাংলায় NRC-র ষড়যন্ত্র চলছে। ঘাটাল থেকে ফের SIR নিয়ে সরব মমতা। অভিযোগ, SIR এর নাম বাংলায় NRC-র ষড়যন্ত্র চলছে।
স্পেশাল ডিভিশনের নামে NRC করার একটা প্ল্যান, সবাই কিন্তু যার ভোটার লিস্টের নাম আছে আছে আবার নতুন করে হবে, এমন কেউ যেন বাকি না থাকেন যে ভোটার লিস্টের নাম না। আর যেখানে দেখবেন নাম বাদ দেওয়া হচ্ছে সেখানে কি করে নাম তোলাতে হয় আপনারা যাবেন, দরবার করবেন, আমরা সম্পূর্ণভাবে আপনাদের সাথ দেবো। মানুষের নাম বাদ দিয়ে তাদের বাংলাদেশ পাঠিয়ে দেওয়া আর ইন্ডিয়ান লোকেদের বাংলাদেশি বলা, যাদের এপিক কার্ড কে করেছিল ইলেকশন কমিশন, তারা আজকে কেন হবে না? আধার কার্ড কে করেছিল government of India? Ration card হবে না, আধার কার্ড হবে না, এপিক কার্ড হবে না, তো কি হবে? পঞ্চাশ বছর আগে তার মা বাবা মরে গেছে, তার বার্থ সার্টিফিকেট চাই। ও তোমাদের বার্থ সার্টিফিকেট আছে তো? এটা পুরো একটা প্ল্যান্টেড গেম, প্ল্যানটা তৈরি করেছে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ইলেকশন কমিশনকে সাথে রেখে। আমরা এটা মানবো না, আমরা এটা সইব না, আমরা এটা মানছি না। আসামে সাত লক্ষ হিন্দুদের নামও বাদ দিয়েছিল, মহারাষ্ট্রে কুচিয়ে কুচিয়ে খুন করা হয়েছে, গুজরাটে অত্যাচার হয়েছে, রাজস্থানে হয়েছে, মধ্যপ্রদেশে হয়েছে, উড়িষ্যায় হয়েছে, গুরগাঁও তো এখনো অনেকে জেলে আছে।
বিজেপিকে কড়া আক্রমণ অভিষেকের। বাংলা ভাষাকে আক্রমণের অভিযোগে সরব। ভিন রাজ্যে বাঙালি নির্যাতনের তীব্র প্রতিবাদের ডাক। প্রকৃত ভোটারদের নাম বাদে ষড়যন্ত্রের অভিযোগ। জনপ্রতিনিধি ও পদাধিকারীদের সতর্ক থাকার বার্তা অভিষেকের। আমাদের পাড়া আমাদের সমাধান সফল করার নির্দেশ। নির্বাচন কমিশনের এফআইআর নির্দেশ মানবে না রাজ্য সরকার। ইআরওদের বিরুদ্ধে গাফিলতির প্রমাণে এফআইআর এর নির্দেশ কমিশনের। রাজ্যের প্রশ্ন, ভোট ঘোষণা না হওয়াতে কিভাবে নির্দেশ কমিশনের? এফআইআর নির্দেশে ক্ষুব্ধ অফিসারদের সংগঠনও, প্রয়োজনে আদালতে যাওয়ার ভাবনা। ইআরওদের গাফিলতিতে ভোটার তালিকায় ভূত, সিও দফতরের তদন্তে চূড়ান্ত গাফিলতির প্রমাণ পাওয়া যায়। চারজন অফিসারকে সাসপেন্ড কমিশনের। সাসপেন্ড ময়না বিধানসভার ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার ও assistant electoral registration registration officer. Baruipur পূর্ব বিধানসভার ইআরও এবং এইআরও কেও সাসপেন্ড কমিশনের। রাজ্যের মুখ্য সচিবকে এফআইআর এর নির্দেশ দিয়ে চিঠি জাতীয় নির্বাচন কমিশনের।
বেওয়ারিশ ভোটার কার্ড নিয়ে তৎপর কমিশন। ভোটার কার্ড থাকলেও ভোটারের হদিশ নেই। উত্তর চব্বিশ পরগনা ইআরও দপ্তরে পড়ে রয়েছে তিনশো এপিক। কুড়ি আগস্টের মধ্যে জেলা শাসকদের কাছে বেওয়ারিশ ভোটার কার্ডের রিপোর্ট তলব। কোচবিহারে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে এসপি অফিস ঘেরাও অভিযান, আর সেখানেই শুভেন্দুর কনভয় হামলা। বিরোধী দলনেতার নিশানা তৃণমূলের উদয়ন গুহ। পাল্টা বিজেপিকে কোচবিহার থেকে নিশ্চিহ্ন করে দেওয়ার হুঙ্কার উদয়নের। আর এই নিয়েই হাওয়া গরম। কনভয় হামলায় গ্রেফতার তিন।
এটা যখন ভাঙতে পারেনি, পাথর দিয়ে এটা ভেঙেছে, পাথর দিয়ে ভেঙেছে।
ভাষার উপর আক্রমণ হচ্ছে, বাংলা ভাষী মানুষের উপর তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ হয়েছে, আমরাও সোচ্চার হচ্ছি।
যারা বাংলাকে অপমান করবে, যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রীর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে অধিনায়ক অভিষেক বন্দ্যোর কুরুচিকর আক্রমণ,
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে, তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে। অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে।
বিরোধী দলনেতার কনভয় হামলা, ধুন্ধুমার কাণ্ড কোচবিহারে। বিজেপির নেতাকর্মীদের উপর হামলার অভিযোগ। মঙ্গলবার কোচবিহারে পুলিশ সুপারের অফিস ঘেরাওয়ের কর্মসূচি। এই কর্মসূচিতে যোগ দিতে যাচ্ছিলেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার কনভয় খাগড়াবাড়ি পৌঁছতেই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। বিক্ষোভ দেখাতে শুরু করেন রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকা তৃণমূল কর্মী সমর্থকরা। হামলা হয় শুভেন্দু অধিকারীর কনভয়ের উপর।
ভাষার উপর আক্রমণ হচ্ছে, বাংলা ভাষী মানুষের উপর আক্রমণ, তার বিরুদ্ধে গোটা বাংলার মানুষ, আমরাও সোচ্চার হচ্ছি।
যারা বাংলাকে অপমান করবে, যারা বাংলা ভাষীদের আক্রমণ করবে, সবচাইতে বড় কথা যারা বাংলা ভাষাকে আক্রমণ করবে তাদের কোনো নিস্তার নেই।
এবং যে শুভেন্দু অধিকারী কথায় কথায় আমাদের সর্বভারতীয় নেত্রীর mamata বন্দ্যোপাধ্যায়কে অধিনায়ক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের উপর কুরুচিকর আক্রমণ করে, নিশ্চিতভাবে তার যোগ্য জবাব দেওয়ার সময় হয়েছে।
তাদেরকে কালো পতাকা দেখানো হবে, তাদের বিরুদ্ধে বিক্ষোভ দেখানো হবে, তারা যেখানে যাবে সেখানেই আমাদের প্রতিবাদ হবে। বিশেষ করে এই কুচবিহারের মাটিতে কুচবিহারের বেশিরভাগ মানুষ অত্যাচারিত হচ্ছে বিভিন্ন রাজ্যে, বিজেপি শাসিত রাজ্যে।
আজকে যেহেতু কোচবিহারে তিনি এসেছেন, তাই আমরা কোচবিহারের তৃণমূল কংগ্রেস কর্মীরা তাকে জানান দিতে চাই, নেত্রীকে আপনি যে কুরুচিকর আক্রমণ করেন আমাদের দলে।
কাজেই কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
মেরে ফেলার জন্য আক্রমণ হয়েছে। অ্যারেস্ট তো উদয়ন গুহকে আগে করতে হবে। কালকে এই খবর আমি পেয়ে governor, D G P, chief secretary, home secretary সবকে আমি দিয়ে এসেছি। পুলিশ বিরোধী দলনেতাকে খুন করতে চেয়েছিল। প্রত্যক্ষ খুনি যদি উদয়ন গুহ হয়, পরোক্ষ খুনি হচ্ছে ধৃতিমান ভট্টাচার্য। এই খুনির সঙ্গে কোর্টেই দেখা হবে।
কয়েক বছর আগেও কোচবিহারে ছিল পদ্মের শক্ত জমি। ছবিটা পাল্টে যায় দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে। কোচবিহার আসনটি বিজেপির থেকে ছিনিয়ে নেয় তৃণমূল। তারপর একের পর এক ধাক্কা। সিতাই বিধানসভা কেন্দ্রে উপনির্বাচনে বিজেপির হার, একের পর এক গ্রাম পঞ্চায়েত হাতছাড়া। কোচবিহারের হারানো জমি ফিরে পেতে মরিয়া শুভেন্দু অধিকারীরা। এরই মাঝে সম্প্রতি কোচবিহারের একাধিক বাসিন্দাকে এনআরসি নোটিশ ধরিয়েছে বিজেপি শাসিত অসম সরকার। এতে রাজনীতির পারদ আরও চড়েছে। এই পরিস্থিতিতে শুভেন্দুর কর্মসূচি ঘিরে কোচবিহারে তুল কালাম।
কুচবিহারের প্রত্যেকটা মাটিতে, প্রত্যেকটা এলাকায় বিজেপির বিরুদ্ধে আমাদের বিক্ষোভ হবে এবং কুচবিহারকে আমরা বিজেপি মুক্ত জেলা করব।
আজকে যা করেছেন আপনারা, এর ফল আগামী বিধানসভা ভোটে আপনাদের ভুগতে হবে। গতবারে চুয়ান্নর মধ্যে একত্রিশ বিজেপি পেয়েছিল। খাতা খুলতে আপনারা পারবেন না নর্থ বেঙ্গলে, আমি পরিষ্কার বলে যাচ্ছি।
News eighteen Bangla.
আর এদিকে সিভিককে ধমক শুভেন্দুর। ধূপগুড়ির রাস্তায় দাঁড়িয়ে সিভিক ভলেন্টিয়ার আর সিভিকের ইউনিফর্ম নিয়ে শুভেন্দুর প্রশ্ন, চাপে পড়ে ক্ষমা চাইলেন সেই Civic volunteer.
আপনি বলেন, নাম বলুন, এটা পোশাক? টাকা তুলে দেন তো পুলিশগুলোকে। হাইকোর্ট বলেছে, আরে আমার পা ধরবেন কেন? আপনি বলেন, নাম বলুন, এটা পোশাক? টাকা তুলে দেন তো পুলিশগুলোকে। আপনাদের বেশি দিন না, চিরদিন কাহারও সমান নাই যায়। এই হচ্ছে সিভিক ভলেন্টিয়ার। মাল তোলো, আইসির কাছে জমা করো। দেখুন পোশাক দেখুন, সব মোড়ে একটা করে দাঁড়। তোলা তোলা সিভিকদেরকে হাইকোর্ট বলেছে, আরে আমার পা ধরবেন কেন?
দাঁড় করিয়েছেন সব তৃণমূল। ওই ছেলেটা তো আইডেন্টিফাই হয়ে গেছে, নির্মল রয়।
আপনি বলেন, নাম বলুন, এটা পোশাক? ও ডিআইবিতে কাজ করে। ডিআইবিতে তো সিভিকের কাজ নয়। সিভিকের কাজ হচ্ছে only to maintain and cooperate with police in question of traffic congestion. এটা কলকাতা হাইকোর্টের স্পেসিফিক অর্ডার রয়েছে এবং তারা যে হাইকোর্টের নর্মস ভায়োলেট করছে, এইটা এক্সপোজ করার জন্য অত্যন্ত সোবারলি আমি এটা এক্সপোজ করেছি।